হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আবারও অনেক দিন পর একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। কাজের চাপ থাকায় না ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ একটা ভিডিও এডিট করতে অনেকটাই টাইম লাগে। তো কাজের চাপ থাকার জন্য আমি ভিডিও এডিট করতে পারছি না। আর শনি রবিবার না ইচ্ছা করে না যে একটু ভিডিও এডিট করি, ওই সারা সপ্তাহের কাজ জমে থাকে, সেইগুলো আস্তে আস্তে করতে হয়, তো সেই জন্য আর ভিডিও দেওয়া সম্ভব হয় না। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো শনি রবিবার দেখুন বাড়ি থাকলে কত পরিমাণে কাজ থাকে। এদিকে সানিকে পাঠিয়েছি আমি একটু বাজারে, আর ঘুম থেকে উঠেই সবার ফার্স্টে গুছিয়ে নিচ্ছি বিছানাটা, তারপরে ঘর গোছানোর থেকে শুরু করে সারা সপ্তাহের বাজার অনেক রকম কাজ থাকে। তো ভিডিও এডিট করতে সত্যিই আমার আর বিন্দুমাত্র টাইম হয় না, তার জন্য অনেক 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 দুঃখিত। তো আশা করব নেক্সট দিন টুকটাক করে ভিডিও দেওয়ার। একদমই তো ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেছিলো, হয়তো পুরোপুরি সপ্তাহে 7 দিন ভিডিও দিতে না পারলেও ওই সপ্তাহে দুটো একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকে দেখাই আমি সারাদিনে কী কী কাজ করি। সবার ফার্স্টে ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ বিছনা গোছানো, ঘর গোছানো। আর এইদিকে দেখুন কত পরিমাণে জামা হয়ে রয়েছে, এগুলো সব আস্তে আস্তে ওয়াশিং মেশিনে দিয়ে পরিষ্কার করতে হবে। জানেন তো এখন না বেশ হালকা হালকা একটু গরম গরম পড়েছে, আর গরমের দিনটা তো একটু বেশ বড়ই হয়। তো ভাবছি যে টুকটাক টুকটাক করে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই মনে করেন বিদেশের জীবন আহা কত শান্তি, বাস্তবেই একা থাকি, খাই, আনন্দে থাকি, বেশ শান্তি। কিন্তু এই যে সমস্ত কাজ নিজের হাতে করতে হয়, এটা কিন্তু বড়ই কষ্টের। ওই যে সপ্তাহে 5 দিন থাকে কাজ, কাজের থেকে বাড়িতে এসে আবার ঘরের কাজ, এটা কিন্তু সত্যিই একটা কষ্টকর ব্যাপার। ঘর পরিষ্কার করতে করতে এদিকে ফোনে একটা কি এসেছে তাই দেখতে বসে গেলাম। আর জানেন তো আজকে ঘর গোছানোর পর নতুন একটা জিনিস রান্না করবো, সেটা হচ্ছে চিকেনের কোপ্তা কারি। তো এর আগে পরে আমি অনেক ভিডিও দেখেছি কিন্তু কোনো সময় করা হয়নি। তো ভাবলাম তাড়াতাড়ি একটু ঘরটা গুছিয়ে নিই, তারপরে বসবো রান্না করতে। আর এইদিকে দেখুন এই টেবিলটার কি পরিমাণে খারাপ অবস্থা হয়ে রয়েছে, কত কাগজ এসে রয়েছে সেগুলোই। আর এইদিকে আমি একটা কাগজ নিয়ে বসে পড়লাম দেখার জন্য, কি যে দেখছিলাম ভগবান জানে, কিন্তু দেখে আবার গুছিয়ে টুছিয়ে রেখে দিই। দাঁড়ান এবার তাড়াতাড়ি করে আস্তে আস্তে ঘরটা গুছিয়ে নিই, পরিষ্কার করে নিই, এবার যাবো সোজা রান্নাঘরের দিকে। তো ভিডিও সাথে থাকুন, পাশে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, মনে হলো আমি ঘরের সাথে যুদ্ধ করলাম। সারা সপ্তাহ গোছানো সেভাবে টাইম হয় না। ঘুম থেকে উঠি ঠিক 7টার সময়, তারপরে চলে যাই 8টার সময়। কিছু সকালের খাওয়া দাওয়া খেয়ে হালকা পাতলা কাজে, কাজের থেকে এসে আবার রান্না করা, স্নান করা, পুজো করা, কত কাজ থাকে। তো ভিডিও আর কি এডিট করব। তো চলুন এবার অনেক কথা বলে ফেলে দিয়েছি, দুপুরের খাওয়াও তো খেতে হবে। তো দুপুরে যদি রান্না না করি তো খাওয়া হয়তো আর হবে না, হয় রেস্টুরেন্টে খেতে যেতে হবে। আর জানেন তো, আগের থেকে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে কিছুটা পরিমাণে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, লবণ আর দিয়েছিলাম সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। আর ম্যারিনেট করে বেশ ওই 2 ঘন্টা মতো আমি রেখে দিয়েছিলাম। আর এইদিকে আমার চিকেন যে ভাজবো তার জন্য গোল গোল করে রেখে দিয়েছি। আর জানেন তো, খেতে না অসম্ভব ভালো লাগছিলো। তো আমি রান্না করার আগে আমি আর সানি দুজনে ভাজা খেয়ে নিয়েছিলাম। সত্যি কথা বলতে অসম্ভব সুন্দর লাগছিলো খেতে। এদিকে রান্না না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, বেশি একটা ঝোল করবো না, ওই একটু মাখা মাখাই করবো। আর দুটো একটা আলু দিয়েছিলাম আমি। আর আলুর সাইজটা না বেশ ছোটো ছোটো ছিল। আমার মনে হয় কি আলুর থেকে চিকেনের কোপ্তা যেগুলো করেছি সেইগুলোর সাইজটা একটু বড় বড় লাগছে। যাই হোক না কেন, এইদিকে আমি রান্না করতে করতে ভিডিওটা শেষ করলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো ভিডিও। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।